আমি সেই খেলা খেলি না যেখানে জয় ফিক্স, কারণ জেতার মজা তখনই যখন থাকে হারানোর কোনো রিস্ক। এই চেতনা থাকলে সমস্যার সমাধানও মিলবে। জমি যদি অনুর্বরও হয়ে যায়, সেখান থেকে জল বের হবে। বন্ধু, নিরাশ হয়েও না, অন্ধকারকে ভয় পেও না। এই রাতের অন্ধকার চিরে আসবে সোনালি মুহূর্ত। পিঠ সবসময় শক্ত রাখতে হবে, কারণ প্রশংসা এবং প্রেরণা দুটোই আসে পিছন থেকে। জয় ও পরাজয় নির্ভর করে তোমার চিন্তার ওপর। মেনে নিলে পরাজয়, আর দৃঢ় সংকল্প থাকলে জয়। ভাগ্যবান তারা নয় যারা তাদের জীবনে সব কিছু ভালো পায়, ভাগ্যবান তারা যারা যা পায় তা ভালো করে নেয়। সাহস হারিও না বন্ধু, কারণ এখনো অনেক পথ বাকি। যারা বলেছে এটা তোমার দ্বারা হবে না, তাদেরও কিছু করে দেখাতে হবে। জীবন পাওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের হৃদয় বেঁচে থাকাটা কর্মের ব্যাপার। বুঝেছ? আবার বলি শোনো, জীবন পাওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের হৃদয় বেঁচে থাকাটা কর্মের ব্যাপার। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।